কাশ্মীরে পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিদের দ্বারা নিরীহ হিন্দু পর্যটকদের হত্যার প্রতিবাদে আজ বিধানসভার বাইরে পাকিস্তানের পতাকা জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করলেন রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা নেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপির অন্যান্য বিধায়কগণ এরপর রাজ্য বিধানসভার বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন শামসেরগঞ্জে এবং ধুলিয়ানে দাঙ্গা লাগানোর পরে হরাক্কার একজন ঠিকাদার নাম বরকত আলী তিনি ঠিকাদার আসামের নুমালিগড় রিফাইনারি সেখানে এই দাঙ্গাবাদ সত্তর জনকে নিয়ে পালিয়েছেন এবং ওখানে আনস্কিল্ড জবে আমরা শুনেছি কাজ দেওয়ার চেষ্টা করছেন বা দিয়েছেন আসামের সম্মানীয় মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মাকে আমরা জানিয়েছি রিফাইনারি আসাম ব্রিজ অ্যান্ড রুফ কোম্পানির ঠিকাদার নাম বরকত আলী ফরাক্কা তিনি দাঙ্গাবাদ জেহাদিদেরকে আসামে নিয়ে গেছেন আসাম পুলিশ যেন অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করেন এবং আসাম পুলিশকে আমরা তালিকাও পাঠাচ্ছি দ্বিতীয়ত নাইন টু টু ওয়ান এইট নম্বর আমি বাধ্য হচ্ছি নম্বরটা ডিসক্লোজ করতে থ্রি ডবল এইট এই নম্বর থেকে গঞ্জে পোস্ট করা একটা হয়েছে এলাকার সমস্ত শান্তিপ্রিয় মানুষের কাছে বিশেষ আবেদন অ্যাক্টিভ এবং এস এম আর কাপে মোহনের কাপড়ের দোকান জৈন মেডিকেলকে বর্জন করুন কোন জিনিস কিনবেন না যারা দাঙ্গা করে তলে তলে মুসলিমদের বিরুদ্ধে চক্রান্ত করে তাদের উচিত শিক্ষা দিন আপনারা কুড়ি জনকে এরা হিন্দু এবং জৈন যেহেতু ওখানে কুড়ি পারসেন্টের নিচে হিন্দু জনসংখ্যা ইনক্লুডিং জৈন তাদের কাছ থেকে জিনিসপত্র না কেনার প্রচার করছেন আমি হারাক্কা ধুলিয়ান জঙ্গিপুরের মালিকদেরকে অনুরোধ করছি বিশেষ করে পতাকা বিড়ির মুস্তাক সাহেব সহ অন্যদের এই জিনিস যদি বন্ধ না করেন আপনারাও দিল্লি উত্তরপ্রদেশ হরিয়ানা সহ যেখানে করেন সেখানে কিন্তু প্রতিক্রিয়া হবে নিউটন বলে গেছেন সমান বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে এই জিনিস আপনারা বন্ধ করবেন এটা আশা করি লাস্ট ছাব্বিশ জনকে খুন করেছে অত্যালীলা মুর্শিদাবাদ বলুন আর কাশ্মীরের পহলগা বলুন দুটোতেই কিন্তু আপনারা দেখেছেন হিন্দু নিধন এবং এই হিন্দু নিধন হয়েছে তার কারণ তৃণমূলের মতো কিছু ভণ্ড সেকুলারিজমের নামে তারা এই জঙ্গি জিহাদি ইসলামী তাদেরকে সন্ত্রাসবাদো রিপোর্ট এনডি বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না